সময় হইল বড় শিক্ষক, সব দিব শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে রে তুই চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিব শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে রে তুই চাইয়া। বাইচা থাকতে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। বাইচা থাকতে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেইখা একদিন হইব রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেইখা একদিন হইব রে তোর যন্ত্রণা। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেইখা একদিন হইব রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেইখা একদিন হইব রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই করো মাটির দেহ লইয়া, মইরা দেখো পোকা মাকড় শেষ করবে রে খাইয়া। কিসের এত বড়াই করো মাটির দেহ লইয়া, মইরা দেখো পোকা মাকড় শেষ করবে রে খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেইখা একদিন হইব রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেইখা একদিন হইব রে তোর যন্ত্রণা। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেইখা একদিন হইব রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেইখা একদিন হইব রে তোর যন্ত্রণা।